সকলের কাছে দোয়া চাই, আপনারা সকলে দোয়া করবেন। এবং যদি সত্য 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 যদি আমি অপরাধী হয়ে থাকি বা যারা প্রকৃত অপরাধী, আমরা এক এক সেকেন্ড, যারা প্রকৃত অপরাধী, যারা এই দুঃশাসন মনে করেন আওয়ামী লীগ সরকারের সময় যারা দেশের মানুষের ক্ষতি করছে তাদের শাস্তি হোক। আমি যদি ক্ষতি করে থাকি আমার শাস্তি হোক, আমার বিচার হোক। আর যদি আমি না করে থাকি, আমার মতো বা যারা নিরপরাধ তারা যেন এই পেরেশানির মধ্যে আল্লাহ যেন তারা মুক্ত রাখে, এটি হলো সকলের কাছে চাই।
আসসালামু আলাইকুম।
Thank you.
একটু দাঁড়া,
সাংবাদিক
ধরে রাখুন, যেত না। এই কেউ
ভালো করে ধরেন, ভালো করে ধরেন, আপনারাও আছেন, হ্যাঁ ভালো করে ধরেন, পারলে একটা দড়ি লাগাই, ঠিক আছে।
আস্তে আস্তে সমস্যা নাই। সবাই।